আজ 29শে জুলাই মোহনবাগান দিবস। এদিন মোহনবাগানীদের কাছে আবেগের একটি দিন। 1911 সালের 29শে জুলাই আইএফএ শিল্ডে ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে 2-1 গোলে পরাজিত করেছিল মোহনবাগান। 1989 সালে ক্লাবের প্রতিষ্ঠা শতবর্ষ উপলক্ষে ভারত সরকার 1911 সালের এই জয়ের একটি স্মারক ডাক টিকিট প্রকাশ করেছিল। 1911-র সেই ঐতিহাসিক জয় আজও প্রতিটি বাঙালির মনে জ্বলজ্বল করছে। স্বর্ণাক্ষরে ভারতের ও ফুটবলের ইতিহাসে লেখা রয়েছে হাবুল, শিবদাস, মনমোহনদের মতো নাম। ব্রিটিশদের হারানোর এই দিনকেই 2001 সালে প্রয়াত তৎকালীন বাগান সচিব অঞ্জন মিত্র মোহনবাগান দিবস পালন করার সিদ্ধান্ত নেন। মোহনবাগান রত্ন সহ বিভিন্ন পুরস্কার দেওয়া হয় এই দিনে, বিভিন্ন অনুষ্ঠানও হয়। এবারে মোহনবাগান রত্ন পাচ্ছেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। এছাড়া এবারের প্রতুল চক্রবর্তী পুরস্কার অর্থাৎ সেরা রেফারি পুরস্কার পাচ্ছেন দিলীপ সেন। সেরা সমর্থকদের পুরস্কার পাচ্ছেন বাপি মাঝি ও অজয় পাসওয়ান। সেরা হকি প্লেয়ার সৌরভ পাসিম। মতি নন্দী পুরস্কার অর্থাৎ সেরা সাংবাদিক হচ্ছেন দেবাশিস দত্ত। সেরা কার্যকর্তা অঞ্জন মিত্র পুরস্কার পাচ্ছেন সৌরভ পাল। সেরা ক্রিকেট প্লেয়ার অমলিন ঘোষ। সেরা ফুটবলারের সম্মান দেওয়া হচ্ছে দিমিত্রি পেত্রাতোসকে। সেরা ফরওয়ার্ডের সম্মান পাচ্ছেন মনবীর সিং। লাইফ টাইম অ্যাচিভমেন্ট প্রয়াত বিমল মুখোপাধ্যায়। তিনি 1939 সালে প্রথম লিগ জয়ী দলের অধিনায়ক। সেরা জুনিয়র ফুটবলার সুহেল ভাট। অমর একাদশের মূর্তি বসার পরে এটাই প্রথম মোহনবাগান দিবস। মোহনবাগান লেন থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্যান গ্রুপ মোহনবাগান দিবস পালন করলো। এবার আবার মোহনবাগানের সিনিয়র দল মোহনবাগান দিবসেই নিজেদের অনুশীলন শুরু করলো নতুন কোচ মলিনের অধীনে। বিকেলে শুরু হচ্ছে মূল অনুষ্ঠান।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
গত বছর 29শে জুলাই আমি যাই ওখানে, এবং ওখানে গিয়ে আমি বলি যে ছেলে যতই বড় হয়ে যাক, মায়ের কাছ থেকেই মায়ের যে নারীর টান সেটাকে কখনো উপেক্ষা করা যায় না। সেই জন্য আমি বলেছিলাম সামনের বছরের 29শে জুলাই শুরু হবে মোহনবাগান দিবস, শুরু হবে এখান থেকে। তো আমি কমিটিতে এটা নিয়ে আলোচনা করি, কমিটির সব মেম্বাররাই স্বতঃস্ফূর্তভাবে ওটাকে সাপোর্ট দেন এবং আজকে সেটাকে ফলপ্রসূ হয়। র্যালি আজ থেকে শুরু হলো এবং এটা প্রত্যেক বছর হবে। মোহনবাগান দিবস যেরকম অঞ্জনদা শুরু করে দিয়ে গেছিল, তারপরে আর কেউ এখন বন্ধ করতে পারবে না, সেরকম র্যালিটাও এমনই একটা ঘটনা ঘটলো, এটা একটা ঐতিহাসিক ব্যাপার হলো যে ওইখান থেকে শুরু হলো মোহনবাগান দিবস, আর এখানে এসে সেই র্যালি শেষ হলো। এবং এই যে আগুন প্রজ্বলিত হয়েছে, সেই সারা দিন এটা থাকবে আজকে, এবং যত সারাদিনের দিবস পালন করা। এবং দেখুন, আমরা যাই করি আমাদের ক্লাব প্রাঙ্গণে, আমাদের মাঠেই করি, আমাদের সিনিয়র টিমের প্র্যাকটিসও আমাদের মাঠেই করি, আবার আমাদের যে অনুষ্ঠানও আমাদের মাঠেই করে, কোনো ভাড়া করার জায়গায় আমরা করি না। আমরা আমাদের নিজেদের জায়গাতেই আমরা সুন্দর করে করার চেষ্টা করি।
আজকের দিনটা ভারতবর্ষের জাতীয় জীবনের একটা ঐতিহাসিক দিন। জাতীয়তাবাদ, দেশপ্রেম ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের একটা উজ্জ্বল দিন আজকের দিনটা। এই কারণে যে 1911 সালে খালি পায়ে 11 জন বাঙালি যোদ্ধা ফুটবল যুদ্ধে দুর্ধর্ষ ব্রিটিশ সৈন্যদল ইস্ট ইয়র্কশায়ারকে পরাজিত করেছিলেন, করে আইএফসি জয় করেছিলেন। সাধারণ দৃষ্টিতে দেখলে মনে হবে একটা নিছক ফুটবল যুদ্ধে জয়, তা নয়। সেদিনকে পরাধীন ভারতবাসী প্রায় 36 কোটি মানুষ, যারা অনাহার ক্লিষ্ট, দারিদ্র, অশিক্ষায় ভরা, ব্রিটিশ পদানত হয়ে বাঁচতেন, যারা স্বাধীনতার স্বপ্ন দেখতে যাবার স্বপ্ন দেখতেন না, কিছু কিছু বিচ্ছিন্নভাবে স্বাধীনতা সংগ্রামীরা দেশের মানুষের জাতীয়তাবাদ, দেশপ্রেম জাগ্রত করে স্বাধীনতা স্পৃহা জাগ্রত করার প্রচেষ্টায় আত্মবলিদান করছিলেন। ক্ষুদিরাম থেকে প্রফুল্ল চাকী থেকে শুরু করে তারা আত্মবলিদান করেছিলেন। কিন্তু সামগ্রিকভাবে সারা দেশবাসীর মনে যে আমরা ব্রিটিশদের পরাজিত করতে পারি, সেটা প্রথম কোনো ফিল্ডে, মানে কোনো ফিল্ডে, কোনো ক্ষেত্রে আমরা ব্রিটিশদের প্রথম পরাজিত করলাম আইএফ শিল্ডের ফাইনালে ব্রিটিশ সৈন্যদলকে পরাজিত করে আমরা আইএফএ শিল্ড জয় করলাম। এবং সেই দিনের জয়টা ওই দিন সারা ভারতবর্ষের মানুষকে আন্দোলিত করেছিল। বিশেষ করে ভারতবর্ষের বাইরে যে ভারতীয়রা থাকতেন তাদেরও আন্দোলিত করেছিল, উল্লসিত হয়েছিল যে ব্রিটিশ পরাজিত আমাদের হাতে।